বাংলাদেশের নতুন যাত্রার জন্য দিয়েছেন তারা আগামী প্রজন্ম থেকে প্রজন্মের কাছে জাতীয় বীর তারা আমাদের সঙ্গে প্রেরণা সেই মর্যাদা যাতে প্রতিষ্ঠিত হয় আমাদের সবাই সেটা জানিয়েছেন এই অন্তর্বর্তী সরকার আর তাদের সবচেয়ে গুরুতর দায়িত্বের মধ্যে এটি একটি যেহেতু জাতীয় বীরের মর্যাদায় অধিষ্ঠিত করা তাদেরকে আগামী প্রজন্মের কাছে যার প্রত্যক্ভাবনাময় জীবন যাদের পরিবার ছিল মা বাবা ভাই বোন সন্তান ছিল স্বামী ছিল প্রত্যেকেই এক একটি পরিবার এক একটি তাদের প্রত্যেকের মর্যাদা যে দেশের ন্যায় বিচার নাই সেই দেশ জনগণের আজকে যখন নতুন বাংলাদেশের যাত্রার কথা আমরা বলছি তখন ন্যায় বিচারকে পাঠাক হিসেবে নিতে হবে আর সে কারণে যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে হত্যাকারী নির্দিষ্টতা শেখ হাসিনা সহ প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে